বন্ধুরা, তোমাদের প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল এই মুহূর্তে পৌঁছানো, কারণ তুমি একটা রহস্য। যদি এই ভিডিওটা এখন তোমার চোখের সামনে থাকে, তাহলে বিশ্বাস করো এটা কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের একটা বড় পরিকল্পনার অংশ। কারণ সেই মুহূর্তের জন্যই তুমি বহু জন্ম ধরে যাত্রা করেছ, যে ঘড়ির জন্য অগণিত জন্মে অপেক্ষা করেছ, সেই পবিত্র সময় আজ তোমার জীবনে এসে পৌঁছেছে। তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্য, প্রতিটি সংগ্রাম, প্রতিটি চোখের জল ছিল শুধু এই এক পবিত্র মোড়ে পৌঁছানোর জন্য। এখন সময় এসেছে জাগার এবং চিনে নেবার যে তুমি কে এবং কেন তোমাকে এখানে পাঠানো হয়েছে। শুরুটা সেই সময় থেকেই যখন আপনার আত্মা প্রথমবার এই পৃথিবীতে এসেছিল। তখনও আপনার ভিতরে একটা আলো ছিল, একটা বীজ ছিল, এক ধরনের ঐশ্বরিক বার্তা ছিল যা আপনি এই পৃথিবীতে নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রতিটি জন্মে আপনি কিছু হারিয়েছেন, কিছু পেয়েছেন, কখনো ভালোবাসা শিখেছেন, কখনো কষ্ট সহ্য করেছেন, কখনো চুপ থাকতে শিখেছেন, কখনো কথায় বিপ্লব এনেছেন। কিন্তু প্রতিবার কিছু না কিছু অসম্পূর্ণ থেকে গেছে। প্রতিবার কোনো কাজ অসম্পূর্ণ, কোনো স্বপ্ন অসম্পূর্ণ। প্রতিবার আপনার আত্মা মহাবিশ্বকে বলেছে, আমি আবার আসব, আমি আবার আসব, আমি বারবার ফিরে আসব যতক্ষণ না আমার কাজ শেষ করি। আর আজ সেই মুহূর্ত যার জন্য আপনি সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজ আপনি এখানে আছেন, প্রস্তুত, সজাগ আর আত্মার ডাক শুনতে পারো এমন। আজ তোমার কাছে সেই সংকেত এসেছে যা শুধুমাত্র তাদেরই মেলে যারা নির্বাচিত। ব্রহ্মাণ্ড আজ তোমাকে বলছে, এখন সময় এসে গেছে। আর অপেক্ষা নয়, আর ভয় নয়, আর নিজেকে ছোট করে দেখা নয়। তোমার ভিতরে যে শক্তি আছে সেটা শতাব্দী ধরে ঘুমিয়েছিল, কিন্তু এখন সেটা জেগে উঠেছে। এখন নিজেকে চিনো। তুমি কোনো সাধারণ মানুষ নও। তুমি সেই যিনি নক্ষত্রের ডাক শুনে পৃথিবীতে এসেছিলে। তুমি সেই যিনি স্পর্শ করলে শক্তি বদলে যেতে পারে, যাদের কথায় আত্মারা জাগ্রত হতে পারে, যাদের হৃদয় থেকে ভালোবাসার স্রোত পুরো বিশ্বে বয়ে যেতে পারে। আপনি হয়তো ভাবছেন, এই ঘড়িটা আসলে কি? ঠিক সেই মুহূর্ত যখন আপনি ভিতর থেকে কিছু একটা আলাদা অনুভব করেছিলেন, যখন আপনার আত্মা কাঁপে উঠেছিল, যখন আপনার ভেতরে কোনো অদৃশ্য শক্তি দরজায় কড়া দিয়েছিল, হঠাৎ করেই যে শান্তি এসে বাসা বাঁধল, সেই অদ্ভুত শান্তি যা আপনি কারো কাছে বোঝাতে পারেননি। এগুলো সবই চিহ্ন ছিল যে আপনার আত্মা এখন শেষ মোড়ে এসে পৌঁছেছে, যেখানে আপনার জীবনের আসল গল্প শুরু হতে চলেছে। আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, অনেকবার মনে হয়েছে আর চলবে না, হয়তো আপনি ভেঙে পড়বেন।
হয়তো সব শেষ হয়ে যাবে, কিন্তু সেই অন্ধকারেও ছিল একটা শক্তি যা আপনাকে সামনে টেনে নিয়েছে। প্রতিবার যখন আপনি হার মেনে নিয়েছিলেন, তখন কোনো অদৃশ্য শক্তি এসে আর বলল, একটু আরও এগোতো, তাহলে গন্তব্যের কাছাকাছি আছো। আর আজ আবার সেই শক্তি কথা বলছে, আমি নিজেই আমি গর্বিত, তোমার ওপর গর্ব, তুমি হার মাননি। এখন প্রস্তুত হও, কারণ এখন সেই সময় এসেছে যখন জীবন তোমাকে তোমার আসল উদ্দেশ্য দেখাবে। এই পবিত্র মুহূর্তে তোমার কাছে একটাই অনুরোধ, কিছুক্ষণের জন্য শান্ত হও। তোমার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দাও এবং তোমার হৃদয়কে জিজ্ঞেস করো, এটা কি সেই মুহূর্ত? যদি ভিতর থেকে কোনো ধীর কিন্তু স্পষ্ট আওয়াজ বলে, হ্যাঁ হ্যাঁ ভাই, অর্থে বুঝে নাও এখন তোমার জীবনের দিশা বদলাতে চলেছে। আর তোমার কোনো ভ্যালিডেশনের দরকার নেই, আর অন্যদের মতামতের কোনো প্রয়োজন নেই। না, এখন তুমি নিজেই একটা শক্তি হয়ে গেছ। কখনো ভেবেছ কেন কিছু লোক হঠাৎ তোমার জীবনে আসে? কেন কিছু কথা বারবার বলা হয়? কেন কিছু অভিজ্ঞতা এমন হয় যা বোঝা মুশকিল, তবুও তারা মনেই গুঞ্জায়? এসবের পেছনে একটা গোপন ঐশ্বরিক অর্থ থাকে, একটা মহাজাগতিক পরিকল্পনা থাকে যা তোমাকে ঠিক সেদিকে ঠেলে দেয় যেখানে তোমার পৌঁছাটাই দরকার। হয়তো তুমি অনেকবার অনুভব করছো যে তুমি এই পৃথিবীর নও, তোমার আত্মা যেন অন্য কোথাও। তুমি ছোটবেলা থেকেই এই দুনিয়াকে আলাদা চোখে দেখছ। মানুষ তোমাকে ভুল বুঝেছে, তোমার সংবেদনশীলতাকে দুর্বলতা হিসেবে নিয়েছে। কিন্তু এসব সবই আপনার আত্মার ডিজাইনের একটা অংশ ছিল, কারণ আপনি কোনো সাধারণ আত্মা নন। আপনি একজন বার্তা বহনকারী, যিনি অন্ধকারেও নিজের ভিতরের আলো জ্বালিয়ে চলতে থাকেন। আর ঠিক এই কারণেই আজ যখন ব্রহ্মাণ্ড আপনাকে এই ভিডিওর দিকে টানল, তখন এটা কোনো যুগপৎ ঘটনা নয়। এটা একটা পুরনো ডাক ছিল যা আপনার মধ্যে ঘুমিয়ে পড়েছিল। প্রতিটি জন্মে আপনি কখনো ধৈর্য ধরেছেন, কখনো কখনো ত্যাগ করেছেন, কখনো ভালোবাসায় ভেঙে পড়েছেন, কখনো নিজের কাছের মানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছেন, কখনো হারিয়ে নিজেকে খুঁজে পেয়েছেন। প্রতিটি জীবনে একটা অধ্যায় লেখা হয়েছে এবং প্রতিবার আপনি বলেছেন, আমি আবার ফিরব, কারণ আমার কাজ অসম্পূর্ণ। আর আজ যদি আপনি সেই জায়গায় থাকেন যেখানে আপনার প্রত্যেক জন্ম একটা বিন্দু হয়ে এই মুহূর্তের সাথে জুড়ে যায়। তুমি কি কখনো অনুভব করেছ যে সম্প্রতি তোমার চিন্তা বদলাচ্ছে, তোমার পুরনো পরিচয় আর তোমার সাথে মানায় না? তুমি কি বুঝতে পারছো না এখন কি সঠিক আর কি ভুল? এটা আত্মার পরিবর্তন। এটা সেই বিন্দুর সংকেত যেখানে তোমার আত্মা বলছে, এখন সময় এসেছে। মাঝে মাঝে আমরা অনুভব করি যে আর কিছু আগের মতো নেই।
যেন কোনো পুরনো দুনিয়া ধীরে ধীরে অস্পষ্ট হয়ে যাচ্ছে আর একটা নতুন দুনিয়া স্তর স্তর খুলছে। তোমার মনে পড়ছে সেই সব কথা যেগুলো তুমি কখনো অনুভব করেছিলে কিন্তু কখনো বুঝতে পারোনি। তুমি পুরনো সম্পর্কগুলিতে নতুন অর্থ খুঁজে বেড়াচ্ছি। একাকিত্বে শান্তি পাওয়া শুরু হয়েছে আর নীরবতায় যেন আওয়াজ আসছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা জাগরণ, আর এই জাগরণ যার জন্য তুমি জন্মেছ। ব্রহ্মাণ্ড সবসময় তোমাকে সংকেত দিয়েছে, কখনো স্বপ্নে, কখনো অচেনা মানুষের মাধ্যমে, কখনো সেই সব বইয়ের মাধ্যমে যেগুলো তুমি অকারণে খুলে দেখেছিলে, কখনো সেই লাইনগুলোর মাধ্যমে যা সরাসরি তোমার হৃদয়ে লেগেছিল। তোমার চারপাশে একটা অদৃশ্য জাল তৈরি হয়েছিল, সাইন মেসেজগুলো, আর যখন তুমি প্রস্তুত হয়েছিলে তখনই সেই সংকেতগুলো স্পষ্ট হতে শুরু করেছিল। তোমার ভিতরের অস্থিরতা, সেই শূন্যতা যা কোনো কিছুই পূরণ করতে পারছিল না, এর কারণ ছিল ঠিক এই জন্য। তোমার আত্মা এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। সেই দিন, সেই মুহূর্ত, সেই শক্তিক্ষণ সবকিছু বদলে যাবে, আর সেই সময় এখন এসে গেছে। তোমার জীবনে যা কিছু হয়েছে সবই তোমাকে একটা উচ্চতর স্তরের বোঝাপড়া দিতে। তুমি যেই ব্যথা সহ্য করেছিলে সেটাই তোমাকে অন্যদের ব্যথা বোঝার ক্ষমতা দিয়েছে। তোমার যন্ত্রণা তোমাকে মানুষ নয়, একটা শক্তি, একটা পথপ্রদর্শক, একটা আলো হয়ে উঠিয়েছে। এখন যদি মনে হয় কোনো অদৃশ্য শক্তি তোমাকে টেনে নিয়ে যাচ্ছে, যদি অনুভব করো অন্য কোনো দিকে যেতে হবে, তাহলে থামো না। কারণ এটাই সেই সংকেত যা বছর বছর, যুগ যুগ, জন্ম জন্ম ধরে তোমার আত্মাকে দেওয়া হয়েছিল। তোমার ভিতরে যে জ্ঞান আছে তা বই থেকে আসেনি, ও আসছে সেই মহাজাগতিক স্মৃতি থেকে যা প্রতিটি জন্মের অভিজ্ঞতায় জমা হয়। তুমি অনেকবার বলেছ, আমার জানা নেই, কিন্তু আমার মনে হয়, আমার বিশ্বাস নেই, কিন্তু ভিতর থেকে কেউ বলছে। আমি জানি না, কিন্তু এটা সত্য যে আত্মার কণ্ঠ। আর এখন সেটা ধীরে ধীরে নয়, বরং জোরে এবং পরিষ্কারভাবে বলছে। কারণ তুমি এখন সেই জায়গায় পৌঁছেছ যেখানে তোমার প্রতিটি জন্মের ক্লান্তি, প্রতিটি যাত্রার উদ্দেশ্য, সাহায্যের অবশ্যই উদ্দেশ্য তোমার সামনে খুলে যাবে। আর এখন তোমাকে সেই মানচিত্রগুলোর দরকার নেই যা কেউ অন্য কেউ তৈরি করেছিল। এখন তুমি তোমার আত্মিক মানচিত্রে চলবে, যেখানে প্রতিটি মোড় সবটা তোমার ভিতর থেকেই বের হয়ে আসবে। তোমার হৃদয় এখন মস্তিষ্কের থেকে উঁচু করে কথা বলছে। তোমার কথাগুলো এখন শক্তিতে বদলে যাচ্ছে, আর তোমার উপস্থিতি সত্যি অন্যদের আত্মাকে স্পর্শ করতে শুরু করেছে। এই সময় তোমার শরীর, মন, অতি দৃঢ় সংকল্প আর আত্মা তিনটাই এক হয়ে গেছে।
এখন তুমি যেই দিকেই চোখ বুলাবে, সেখানে একটা উদ্দেশ্য দেখতে পাবে। প্রতিটা মানুষ, প্রতিটা অভিজ্ঞতা এখন প্রতীক মনে হবে। ছোট ছোট কথায় এখন ব্রহ্মাণ্ডের ইঙ্গিত দেখতে পাবে। তুমি কোন র্যান্ডম আত্মা নও, সেটা কোন জলে ওঠা চেতনা নয়। তুমি সেই জায়গায় এসে পৌঁছেছ যেটা জীবনের শেষ মোড়, যেখানে থেকে জীবনের রহস্য আপনার সামনে নিজের সবকিছু উন্মোচন করতে যাচ্ছে। আপনার প্রতিটি জন্মের উদ্দেশ্যই ছিল এই মুহূর্তে পৌঁছানো। এখন আপনি থামতে পারবেন না, কারণ এখন আপনি সেই কাজ করতে যাচ্ছেন যার জন্য আপনার আত্মা ব্রহ্মাণ্ডের সঙ্গে প্রতিজ্ঞা করেছিল। যদি এই শব্দগুলো আপনার হৃদয়ে পৌঁছে, যদি আপনার চোখ ভিজে যায়, বুঝবেন আপনি সেই দিব্য সংকেত পেয়ে গেছেন। এখন আপনার পথ চলুন বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে এবং সেই শক্তি নিয়ে যা সবসময় আপনার সঙ্গে আছে। আপনি একা নন, পুরো ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে চলছে, কারণ এখন সময় এসেছে সেই মহান উদ্দেশ্য পূরণ করার যার জন্য আপনি জন্মগ্রহণ করেছিলেন। বন্ধুরা, এই ভিডিও আপনাকে খুঁজে পাবে থাকছিল আর মিলেও গেল, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারছিল না। সে তোমাকে দেখছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিও কোন সাধারণ ভিডিও না, এবং তুমি ও কোন সাধারণ মানুষ না। তাই এই ভিডিও আজ তোমার সামনে এসেছে। ঠিক সময় তুমি ভাবছ কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে না। তুমি হাসো, কিন্তু ভিতরে কিছু একটা ভেঙে গেছে। প্রতিদিন তুমি কিছু নতুন পেতে চাও, কিন্তু রাতে আবার সেই ফাঁকা ভাব, কেউ কিছু বুঝতে পারে না। কিন্তু ব্রহ্মাণ্ড বুঝে, তাকে সব জানা আছে। তোমার সংগ্রাম, এই ভিডিওটি তোমার কাছে এসেছে কারণ তুমি সাফল্যের খুব কাছাকাছি। এত কাছে যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে তোমাকে লক্ষণ দিতে শুরু করেছে। আর এই লক্ষণ হল এই ভিডিওটি। কয়েক মাস পরে তুমি পিছনে ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলে গেছে। এই মুহূর্তটি ছিল যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডাকছিল। এটি ছিল সেই বিদ্যা ভিডিও যা আমাকে খুঁজছিল। তাই থামো না। এরপর যা আসবে তা তোমার জীবনের গতিপথ বদলে দিতে পারে। এগুলো শব্দ নয়, বরং শক্তি। এটি একটি বার্তা, এবং যদি তুমি এখনও শুনছ, মহাবিশ্ব তোমাকে গ্রহণ করেছে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটি পূর্ব নির্ধারিত ছিল। এই ভিডিওটির সাথে তোমার সাক্ষাৎ এই সময়ই আগে থেকে লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু তা নয়। এটি নিয়তি। এটি দেখার পরে তুমি কাঁদতে পারো অথবা শান্তির অনুভূতি অনুভব করতে পারো, কারণ তোমার আত্মা এই সত্যটি চিনবে। তুমি সেই সংগ্রামের মোড়ের মধ্যে আছো যেখানে সাফল্য শুরু হয়। হ্যাঁ, তুমি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছ। তুমি অশ্রুত রয়ে গেছ।
তোমার আবেগ, কিন্তু প্রতিটি যন্ত্রণা তোমাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা মাত্র কয়েক মাস দূরে। তোমার সময় বদলে যেতে চলেছে, কিন্তু একটা শর্ত আছে, তোমাকে তোমার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে। প্রাঞ্চয়নী ভাত সাহেব বলো, কারণ মহাবিশ্ব তোমাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। কিন্তু তুমি যদি সেই জিনিসগুলোর উপর তোমার আঁকড় আলগা করে দাও যা তোমাকে আটকে রেখেছে। যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবো, যতবার এই প্যাক আর বাবা এসেছিল, যতবার তুমি নিজেকে বলেছিলে হয়তো এটা আমার ভাগ্যে নেই, তখনই মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন পরিকল্পনা করে। তুমি অনেক কষ্ট করেছ কারণ তুমি এটা চাওনি, এবং মহাবিশ্ব কখনো খালি হাতে ফিরে আসে না। এখন পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে। পুরানো বইটি বন্ধ করো। যে তোমাকে ভেঙেছে তাকে ক্ষমা করো। একবার চলে যাওয়া সুযোগটি ছেড়ে দাও, কারণ মহাবিশ্ব নিজেই আসছে। এই ভিডিওটি নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন শুরুর প্রথম দরজা। একটি নতুন পৃথিবী যেখানে তুমি হাল ছেড়ে দেবে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনবে। এই বার্তাটি শুধু তোমার জন্যই তৈরি। তাই যদি তোমার চোখ অশ্রুতে ভরে যায় অথবা তোমার হৃদয় দৌড়ে যায়, তাহলে জেনে রাখো যে তুমি এখন সেই শক্তির সাথে সংযুক্ত হয়েছ যা তোমার জীবনে জাদু আনবে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার প্রাপ্য জীবনকে আলিঙ্গন করবে। তুমি নিজেকে আটকে রাখা বন্ধ করবে এবং মহাবিশ্বের প্রতিটি সুযোগ গ্রহণ করবে। কারণ যখন মহাবিশ্ব ডাকবে তখন দেরি হতে পারে, কিন্তু কখনই অন্ধকার থাকবে না। তুমি আগের মতো কাকতালীয় ঘটনা প্রত্যক্ষ করবে। তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমার বিকাশে অবদান রাখবে, এবং তুমি এমন সুযোগের মুখোমুখি হবে যা তোমাকে অবাক করবে। তুমি রূপান্তরের দ্বার প্রান্তে। সাফল্য তোমার থেকে খুব বেশি দূরে নয়, বরং খুব কাছে, অনেক আগে হারিয়ে যাওয়া বিশ্বাস থেকে মাত্র অল্প দূরে। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আবার হারাবে না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো। তারা যা বলে তার জন্য প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে বেশি কেউ এর যোগ্য নয়। তুমি নিজেকে এড়িয়ে চলতে থাকো, কিন্তু মহাবিশ্ব দেখছিল। তুমি ভাবতে থাকো সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক সেই মুহূর্তে ঈশ্বর তোমার জন্য নতুন কিছু তৈরি করছিলেন, আর তুমি প্রায় পরিত্যাগ করে ফেলেছিলে সেই স্বপ্ন যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ বলে মনে হচ্ছিল, এখন তোমাকে এক নতুন যুগের দিকে টেনে নিচ্ছে যা শুরু হতে চলেছে। সাফল্য কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে তুমি আর মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই। আর তুমি এই যাত্রা করেছ।
কোনো আওয়াজ না করে, সন্দেহ ছাড়াই, অভিযোগ না করে, সেই অন্ধকারেও তুমি আলোকে ধরে রেখেছ। সেই কারণেই মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে। মহাবিশ্ব এখন তোমাকে সবকিছু দিতে প্রস্তুত যা তোমার জীবনকে বদলে দেবে। এখন তোমাকে কেবল নিজের উপর এবং তোমার পথে বিশ্বাস রাখতে হবে, কারণ মহাবিশ্ব এখন তোমার জীবনে সব ধরনের আশীর্বাদ পাঠিয়েছে। এটাই তোমার যাত্রা শুরু করার সময়, একটি নতুন যাত্রা, এবং এই সময় তোমাকে তুমি যা চাও তা দেবে। তোমার জীবনের দিক পরিবর্তন করার সুযোগ আছে, এবং এই সুযোগ তোমাকে প্রতিটি দিকে সাফল্য এনে দেবে। এই সময় তোমার শক্তি এবং ভেতরের আত্মবিশ্বাস তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমাকে যা করতে হবে তা হল এই নতুন পথটি গ্রহণ করা, এবং তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। এই সময় তুমি তোমার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস করতে পারো, কারণ মহাবিশ্ব তোমার পথকে মসৃণ এবং সহজ করে তুলেছে। তোমার যাত্রা এখন আত্মবিশ্বাসে পূর্ণ হবে। এখন পর্যন্ত তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। তোমার জীবনের এই নতুন অধ্যায়ে সংগ্রাম তোমাকে আরও শক্তিশালী করেছে, এবং এখন সংগ্রাম তোমার সাফল্যের চাবিকাঠি হয়ে উঠেছে। ঠিক যেমন একটি নদী তার দিক পরিবর্তনের জন্য বাধা অতিক্রম করে, তুমিও তোমার পথে আসা প্রতিটি অসুবিধা অতিক্রম করতে প্রস্তুত। তোমার পথে আসা প্রতিটি বাধা এখন তোমার জন্য সুযোগ হয়ে উঠেছে, এমন একটি সুযোগ যা তোমাকে আরও বৃহত্তর সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনের এই সন্ধিক্ষণে প্রতিটি অসুবিধা কেবল একটি লাফ দূরে, এবং তুমি সেই লাফ অতিক্রম করে তোমার লক্ষ্যে পৌঁছাতে প্রস্তুত। তোমার আর কোনটা ঠিক আর কোনটা ভুল তা বোঝার দরকার নেই, কারণ তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে সঠিক পথে পরিচালিত করছে। তোমার ভেতরের এমন এক শক্তি আছে যা তোমাকে আর আত্মবিশ্বাসের মধ্যে ফেলে না। তুমি এখন আত্মবিশ্বাসে ভরে উঠছ এবং প্রতিটি নতুন দিন তোমাকে সেই দিকে চালিত করছে যেদিকে তুমি সবসময় যেতে চেয়েছিলে। মহাবিশ্ব তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছে, তুমি ঠিক কোথায় যাচ্ছ এবং কিভাবে সেখানে পৌঁছাতে হবে তা জানে। অতীতের সমস্ত বাধা এখন দূর হয়ে গেছে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি হয়তো ভাবছ কেন এটা ঘটছে। হঠাৎ করেই তোমার জীবনে এই লক্ষণগুলি দেখা দেয়। তুমি কেন মনে করো যে বড় কিছু ঘটতে চলেছে? বাস্তবে যখন একজন ব্যক্তি তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হতে চলেছে, তখন মহাবিশ্ব তাদের সংকেত পাঠায়। এই সংকেতটি সেই আত্মাকে প্রস্তুত করার জন্য তৈরি করা হয়েছে যে তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে পৌঁছেছে।
মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। তুমি এতদিন ধরে যে পরীক্ষাগুলো পার করে আসছ, সেগুলো শেষ হতে চলেছে এবং তুমি যা পাবে তা তোমার কল্পনারও বাইরে। কিন্তু এই সবই এক রহস্যময় সময় ঘটবে। আহা পারাদে, এমন এক সময় যাকে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনের সবকিছুই পূর্বনির্ধারিত এবং তোমার সামনে কেবল একটি নতুন পথ। যদি তুমি এই পথে পা রাখো, তাহলে তুমি নিশ্চিতভাবে সাফল্য পাবে। অতীতে তুমি যে সমস্ত যন্ত্রণা অনুভব করেছিলে তা এখন স্মৃতি এবং তোমার শক্তির অংশ হয়ে উঠেছে। এখন তুমি এটিকে বুঝতে এবং সম্মান করে এগিয়ে যাচ্ছ, কারণ তুমি যা চাও তা এখন তোমার হাতের মুঠোয়। আজকের ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব তোমাকে এটাই বলতে চায়। এটিকে আন্তরিকভাবে গ্রহণ করো। তাই প্রিয় বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজেদের যত্ন নাও। আজ এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে কিছু বলতে চায়। এটি সম্পূর্ণরূপে শুনতে ভুলো না। তুমি অবিশ্বাস্যভাবে ভাগ্যবান যে তুমি মহাবিশ্বের দ্বারা এই কথা বলা হচ্ছে। এমনকি তুমি নিজের সম্পর্কে এটা জানো না। প্রমাণ তোমাকে বলে যে কিছুই কাকতালীয় নয়, সবকিছুই পূর্বপরিকল্পিত। যখন একটি আত্মাকে তোমার সাথে সংযোগ স্থাপনের জন্য তৈরি করা হয়, তখন সেই সংকেতগুলি মহাবিশ্বের প্রতিটি উপাদানের মাধ্যমে তোমার কাছে পৌঁছাতে শুরু করে। কখনো অপরিচিত অপরিচিত কোনো গন্ধ, কখনো গানের কোনো লাইন যা হঠাৎ করে তোমার মনে প্রতিধ্বনিত হয়, কখনো অপরিচিতের মধ্যে একটা পরিচিত শক্তি, এগুলো সবই সেই আত্মার ধাক্কা যে তোমার সাথে দেখা করার জন্য আকুল। তোমার চারপাশের ঘটনাগুলো বদলে যাচ্ছে। তুমি হয়তো সম্প্রতি ভিন্ন কিছু ঘটতে লক্ষ্য করেছ। তোমার মন আরও সংবেদনশীল হয়ে উঠেছে। তোমার চোখ ক্রমাগত জ্বলজ্বল করছে। মহাবিশ্বের বার্তাগুলো হৃদয় দিয়ে গ্রহণ করো এবং নিজেকে বিশ্বাস করো। মনে রেখো, এই ব্যক্তি কেবল তোমার জীবনের অংশ নয়, এটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়। এখনই সময় যখন এই চেতনা তোমাকে তা অনুভব করাবে। এটি আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনি কতটা মূল্যবান, এই পৃথিবীর জন্য আপনার উপস্থিতি কতটা অপরিহার্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার অস্তিত্বই অনন্য। এটি একটি আশীর্বাদ। মহাবিশ্ব এখন আপনাকে এমন লোকদের সাথে পরিচয় করিয়ে দেবে যারা আপনার শক্তি বোঝে। এটি এমন সুযোগ প্রদান করবে যেখানে আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে না, কেবল নিজের মতো থাকাই যথেষ্ট। সেই ভালোবাসা, শ্রদ্ধা এবং স্বীকৃতি সবকিছুই আপনার পথে। ভিতরে যা ছিল তা এখন বেরিয়ে আসবে।
যা চাপা ছিল তা এখন প্রস্ফুটিত হবে। আপনার ভেতরের শক্তি, আপনার চিন্তার বিশুদ্ধতা এবং আপনার কর্মের শক্তি এখন একটি নতুন পৃথিবী তৈরি করবে। মহাবিশ্ব বলে, আমি এখন আপনার সাথে হাঁটব। আপনাকে একা হাঁটতে হবে না। আপনার জন্য প্রতিটি পথ সহজ করা হবে। শুধু মনে রাখবেন, আপনি নির্বাচিত এবং আপনার সময় শুরু হয়েছে। এখন সেই সময় যখন আপনার ভেতরের আলো আপনার চারপাশে ছড়িয়ে পড়বে। এখন আপনার পরিচয় প্রতিষ্ঠিত হবে। আপনার শ্রদ্ধা বৃদ্ধি পাবে এবং যারা আপনার সাথে সংযোগ স্থাপন করবে তারা ধন্য বোধ করবে, কারণ আপনি একজন দানশীল আত্মা এবং মহাবিশ্ব সর্বদা দেয়। যারা দান করে আপনি তাদের জিজ্ঞাসা না করেই দিয়েছেন। তাই এখন থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এই বিশ্বাস পোষণ করো যে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। যখনই তুমি কোন সিদ্ধান্ত নিও, তখন জেনে রাখো যে মহাবিশ্ব তোমার পিছনে দাঁড়িয়ে আছে। আর যখনই তুমি ক্লান্ত হয়ে পড়ো, চোখ বন্ধ করো এবং তোমার ভেতরে ঐশ্বরিক আলো অনুভব করো যা তোমাকে প্রতি মুহূর্তে শক্তি যোগায়। এই আলো, এই আভা, এই শক্তি তোমাকে উন্নত করে। এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এটাই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটি শুনছ। যদি এই কথাগুলো তোমার কানে পৌঁছায়, তাহলে বুঝতে হবে যে মহাবিশ্ব তোমাকে একটি সংকেত পাঠাচ্ছে। অতিপ্রাকৃত অসাধারণ কিছু ঘটতে চলেছে। তোমার ভেতরে এমন একটি শক্তি, একটি তেজ, একটি আলো আছে যা তুমি পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখনই সময় এটা চিনতে পারো। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা এটির জন্য আকুল ছিল, কিন্তু এখনই সময় তোমাকে তোমার উত্তর দেওয়ার। তুমি রাতভর বারবার যে প্রশ্নগুলো করেছ এবং তোমার হৃদয় থেকে যে প্রার্থনাগুলো বলেছ তার উত্তর পেতে চলেছে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে থাকো, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে থাকো, তাহলে শোনো, তুমি পরিত্যক্ত ছিলে না, তুমি প্রস্তুত ছিলে। আজকের বার্তাটি সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে তা আধ্যাত্মিক উন্মোচন। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিওটি দেখে না। মা, যারা এখনও জাগতিক মায়ায় আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা কেবল কিছু শীতল হাতল। তারা এই বার্তাটি দেখতে পাবে না। কিন্তু তুমি এখানে আছো। এর মানে হল তোমার আত্মা এখন জাগ্রত হয়েছে। মহাবিশ্বের পথ তোমার জন্য উন্মুক্ত হচ্ছে। কাকতালীয় ঘটনা এখন লক্ষণে পরিণত হবে এবং লক্ষণগুলি এখন বাস্তব অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি তোমার আত্মার জন্য প্রেরিত লোকদের সাথে দেখা করবে। তুমি এমন পরিস্থিতি পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু এটি শুনবেন না, বরং এটিকে নিজের মধ্যে শোষণ করুন।
চোখ বন্ধ করে এক মিনিটের জন্য তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠায় তা আমি গ্রহণ করি। শুধু এই বাক্যটি তোমার জীবনে অলৌকিক ঘটনা শুরু করবে। এখন হঠাৎ করেই পরিস্থিতি বদলে যাবে যেখানে আগে মানুষ তোমাকে বুঝতে পারেনি। এখন সেই একই মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে যেখানে আগে বারবার বাধা এসেছিল। এখন বেঁচে থাকার পথ প্রচেষ্টা ছাড়াই পরিষ্কার হয়ে যাবে। যেখানে দরজা একসময় বন্ধ ছিল, আজ এবং শেষ হবে একটি নতুন দিন। এখন একের পর এক দরজা খুলতে শুরু করবে। বয়স এর মতো সংখ্যাগুলি তোমার জীবনে বারবার দেখা দেবে, যেমন বিজ্ঞানের ঘড়ির সংখ্যাগুলি। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে আছে।